এক টিকিটেই রাতারাতি ভাগ্যের চাকা ঘুরে গেল বাইগাছি পাড়ার বাসিন্দা শঙ্করদের। দীর্ঘদিন ধরে দিনমজুরের কাজ করে সংসার চালানো এই মানুষটি হঠাৎ করে হয়ে উঠলেন কোটিপতি। সূত্রের খবর, শান্তিপুর রেলবাজার এলাকা থেকে রবিবার একটি ডিয়ার লটারির টিকিট কেনেন শঙ্করবাবু। রবিবার রাতেই জানতে পারেন সেই টিকিটে প্রথম পুরস্কার হিসেবে এক কোটি টাকা লটারি লেগেছে তার। এই খবরে স্বভাবতই উচ্ছ্বসিত দে পরিবার। অর্থকষ্টে দিন গুজরান করা এই পরিবার হঠাৎ করে এমন খবরে দারুণ খুশি। সোমবার দুপুর দেড়টা নাগাদ পরিবারের পক্ষ থেকে জানানো হয়, এখন থেকে আমরা সুখে শান্তিতে বাঁচতে পারবো, ঈশ্বর আমাদের প্রতি দয়া করেছেন। স্থানীয় এলাকাতেও খুশির হাওয়া বইছে। প্রতিবেশীরা জানাচ্ছেন, শঙ্করবাবু খুব ভালো মানুষ, এই প্রাপ্য তিনি নিশ্চিতভাবেই উপযুক্ত কাজে লাগাবেন। লটারি অফিস সূত্রে জানা গিয়েছে, আনুষ্ঠানিক প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরে পুরস্কারের টাকা হাতে পাবেন শঙ্কর দে। আপাতত তার পরিবার অপেক্ষায় আছে নতুন জীবনের সূচনার। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, সানভি নিউজ বাংলা, মানুষের সাথে মানুষের পাশে।
বছর পার হয়ে কুড়িতে পা দিয়েছে।
কীরকম চলছে সংসার?
মানে সংসারটা তো আমাদের মানে কি বলবো, খুবই ডামাডোলভাবেই চলাফেরা করতো। তো এখন ঠাকুরের কৃপায় এটা পেয়েছি, এখন হয়তো সেই দুঃখ আর আমাদের থাকবে না।
দাদা, কতদিন ধরে লটারি কাটেন?
তাও ও দশ পনেরো বছর ধরে তো কন্টিনিউ কেটেই যায় কম বেশি।
কোনো সময় মানা করেননি বা এরকম কিছু?
আমি প্রচুর অশান্তি করেছি ওর সঙ্গে এই নিয়ে। সব সময় আমি দেখলেই অশান্তি করতাম যে এরকম কেটো না, খালি খালি আমাদের বাজে না, খালি খালি পয়সা খরচা করা মানে আমাদের সংসারে ঘাটতি পড়া। কারণ আমাদের পঞ্চাশ টাকা থাকলে আমাদের সেটা যেন আমাদের অনেক কিছু মনে হয়, আর সেটা ফালতু চলে গেলে তখন আমাদের মনে হয় যে মানে এটা যাচ্ছে, মানে আমাদের পঞ্চাশ টাকাটা আমাদের কাছে হাজার টাকার সমান, এরকম একটা ব্যাপার।
এই আজকে যে এক কোটি টাকা বেড়েছে খবরটা পেয়ে কেমন লাগছে এখন?
কি বলবো, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না যে কীরকম অনুভূতি হচ্ছে, এই অনুভূতি প্রকাশ করতে পারবো না। তো যাক হয়েছে, এবার ভগবানের কৃপায়, আপনাদের কৃপায়।
আচ্ছা, একটা কথা, আপনাদের তো বিদেশে খুব ভালো কথা, কিন্তু এমন নিম্নবিত্ত পরিবার আছে যাদের দিন আনে দিন খাওয়া সংসার, তারাও লটারি কাটে, তাদের জন্য কি বলবেন যে লটারি কাটা সত্যি উচিত কি?
কি বলবো এখন, এটা হচ্ছে তো ভাগ্যের ব্যাপার। এবার ভাগ্য কিভাবে মানুষের ঘোরে কেউ তো আর বলতে পারে না। তো এবার আমরাও এই নিয়ে অনেক অশান্তি ঝামেলা করেছি, এত বছর পরে এরকম আমরা পেলাম। তা এবার সবার কপালেই যে সব কিছু থাকবে এমনটা তো নয়, তবে আশা করি মানে সবার কপাল যেন এরকমটাই হয়, যদি কেউ কেটে থাকে সম্পাতে।
আপনার নাম? আপনার নাম? এ, কি করেন এমনি?
আমি একটু লেবারের কাজ করি,
এই লটারি কি আপনি প্রথম কেটেছেন না এর কত বছর ধরে কাটছেন লটারি?
আমি পয়সা থাকলে কাটি, তাও পাঁচ সাত বছর।
এরকম প্রাইস কি বেড়েছে কোনো সময়?
কোনোদিন আমার কোনো গ্যারান্টি হয়নি।
কিভাবে বুঝলেন এটা যে আপনার প্রাইস বেড়েছে?
এটা আমি টিকিট মেলানোর পর দেখলাম উপর সংখ্যা খুলতে গিয়ে দেখছি উপর সংখ্যা এই টিকিট। তা আমি বি দেখে ভাবছি আমার তো এটা নেই, আমি তো দেখলাম তো দুটো সিম, মানে দু ঘর নিচে, তাহলে মানে আমার সেভেনও আছে।
তখন আমি দু ঘর মিলিয়ে দেখছি আমার হয়েছে।
কখন জানতে পারলেন এটা?
আমি তো রাত্রেই নটার সময় আমি মিলিয়েছি টিকিটটা, মিলিয়ে আমি যেখানে যেখানে টিকিট বেচে সেখানে গেলাম, সে বলছে দাদা তোর হয়েছে, তখন আমি চলে এসেছি
এরপর কি কোথা থেকে কেটেছিলেন টিকিটটা?
আমার রেলবাজার থেকে স্টেশনের মুখে ঢুকতে।
হ্যাঁ, এই এত টাকা লটারি কত টাকা বেঁধেছে?
আমি এটা তো এক কোটির ব্যাপার, আমি আমি ব্যাংকে যেটা জমা দিয়েছি ব্যাংক চার্জ সেটা।
কত কি পাবে সেটা
এক কোটি টাকা বেঁধেছে তো?
হুম, আর খুব মানে এটা ভাষায় বোঝানো যাবে না যে এত দুঃখ আমার জীবন থেকে চলে গেল, মানে অভাবে অভাবে থাকতে থাকতে ভগবান আমার মুখ তুলে তাকালো।
কেমন লাগছে আপনি এই যে লটারি কেটে? কি আগামী দিনে কি ইচ্ছা আছে, কি করবেন?
ইচ্ছা আছে এবার সুষ্ঠুভাবে জীবনযাপন করব, ভবিষ্যৎটা আগামী দিনে বাড়াবো।
কি নাম আপনার?
আমার নাম শঙ্কর দে।
বাড়িতে আর কে কে আছে আপনার?
বাড়িতে আমার ভাই মা সবাই আছে, বউ স্ত্রী সবাই আছে, আমার ফ্যামিলি ফুল, তিন ভাই আমরা,
আপনি কি বাচ্চা কাচ্চা আছে? কটা?
দুই ছেলে,
আমরা তিন ভাই ফ্যামিলি আর মা, আর আমার দিদি দিদি আছে, জামাইবাবু আছে, ওরা এসছে আজকে আমার জন্য আমার কাছে,
আর আপনার কয় ছেলে? সবাই আনন্দে বাড়ি এসছে?
সবাই সবাই এসছে আনন্দ।